নয় হাজার টাকার নিচে টপ ব্র্যান্ডের বেস্ট ক্যামেরা এবং প্রিমিয়াম ডিজাইনের phone Sony Xperia X A one Ultra, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক প্রিওন্ড ডিভাইস। ডিভাইসটিতে রয়েছে সিক্স ইঞ্চির একটি শার্প এবং ভাইব্রেন্ট কালারের ডিসপ্লে, চার জিবি র্যামের সাথে আছে বত্রিশ জিবি স্টোরেজ। এই সময়ে এসে স্টোরেজ কিছুটা কম মনে হলেও আছে ডেডিকেটেড মেমোরি কার্ড ব্যবহার করার জন্য এসডি কার্ড স্লট, আছে ফিজিক্যাল ডুয়াল সিম সাপোর্ট। ডিভাইসটিকে স্মুথলি রান করার জন্য আছে মিডিয়াটেকের হেলিও পি টোয়েন্টি প্রসেসর। আর সনি এর ক্যামেরা সম্পর্কে আমরা সবাই জানি। এই ডিভাইসটির রিয়ার প্যানেলে রয়েছে তেইশ মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা এবং ফ্রন্টে রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। লো বাজেটে এই টপ ব্র্যান্ডের স্মার্টফোনটি সব পিক আপ করতে চলে আসুন গ্যাজেট এন্ড গ্যাজেটের যে কোনো আউটলেটে। আর দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে ডিভাইসটি পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে বা যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে। স্টক লিমিটেড হওয়ায় অ্যাভেইলেবিলিটি সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। গ্যাজেট এন্ড গ্যাজেটের সাথেই থাকুন, লেস প্রাইসে বেস্ট ডিল নিন।